Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া নিচ্ছে Honor 200 12 512 GB China variant. ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। ও বাবা, জামালপুর। আসলে এখন জামালপুর থেকে আসছেন?
ইয়েস।
এখানে থাকেন এখানে?
না না, আমি থাকি এখানে, ওরা
ওরা আসছে জামালপুর থেকে। ও আচ্ছা, জামালপুর থেকে ফোনটা নেওয়ার জন্য আসছে।
ফোনটা ওরাই কিনবে।
ভিডিও কে দেখছে?
আমি
দেখছেন? কবে থেকে দেখেন?
এই 8 মাস, 7-8 মাস।
আচ্ছা, তো উনি মূলত হয়তো কি দেখছেন যে আমরা অথেন্টিক জিনিস দিয়ে থাকি, অথেন্টিক পাইছেন কিনা মনে হয়? এতদিন তো ভিডিও দেখছেন, এটা কিন্তু অনেক ভিডিও আছে, প্রচুর ভিডিও এটার। তা আমাদের কমিটমেন্ট হচ্ছে অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে পৌঁছে দিব। প্রাইস সেক্ষেত্রে বেশি হইতে পারে, এটা আপনার যদি কমেন্টটাও নিতে চান ওটা আমরা দিতে পারবো চাইলে আপনাকে। কিন্তু মূলত আমার কাছে মানুষ বেশিরভাগই আসে যে একদম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট আছে কিনা নেওয়ার জন্য। তো আশা করি ওনার মন মতনই পাইছেন কিনা ভাই? যদিও এখন প্রাইস 200 প্রাইস দীর্ঘ কিছুদিন যাবত বেশি যাচ্ছে, তারপর ভাইয়ের বলবো, ভাই আমার নারাজ আমার উপরে, ভাই 100% অথেন্টিক দিতেছি চ্যালেঞ্জ করে, ঠিক আছে? চার্জারটা বের করেন তো ভাই, দেখেন তো সব ঠিক আছে কিনা অথেন্টিক। আমি বলছি যে ভাই একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট ওনাকে দিছি, এবং আমি আমার কমিটমেন্ট অনুযায়ী প্রোডাক্ট দিয়ে থাকি মানুষকে। আল্লাহর রহমতে কেউ কমপ্লেন করতে পারবে না, আর কমপ্লেন থাকলেও আমি মানুষকে সার্ভিস দিয়ে দিচ্ছি।
সিম্পল।
তো Honor 200 512 GB ফুরিয়ে যাওয়ার আগে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, চাইনিজ আছে, এবং আপনার 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256, 12 512 আছে, মোটামুটি সব প্রোডাক্টই আছে। এগুলো স্টকে আসে আবার সেল হয়ে যায় এরকম, কারণ যেহেতু একসাথে অনেকগুলো প্রোডাক্ট আনা যায় না, আমাদের প্রোডাক্টগুলো খুবই সীমিত আসে। কারণ হচ্ছে আমরা একদম জেনুইন সিল প্যাকগুলো নিয়ে আসি। আবার যারা কাটা বক্সের প্রোডাক্ট আনে তারা কিন্তু বেশি পরিমাণ প্রোডাক্ট আনতে পারে, এটা মাথায় রাখবেন। তো ভাইয়ারা আসে জামালপুর থেকে, 7 থেকে 8 মাস আমাদের ভিডিও দেখে। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ওনাকে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাদিম।
নাদিম ভাই, জামালপুর থেকে আসছেন। আচ্ছা, আমাদের এখানকার ওই আপনাদের দিকের মানুষ, এই কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা সবই তো কাছাকাছি না?
জি ভাই,
এই যে নেত্রকোনা, ওই আছে কিশোরগঞ্জ
আমাদের কিশোরগঞ্জ জামালপুর কাছাকাছি।
কাছাকাছি না? আচ্ছা ভাইয়া, হ্যাঁ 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 খুলেন।
এটা নেবে?
এই যে ভাইয়া আনবক্সিং করলো হোয়াইট কালারটা, উনি চেয়েছিল হোয়াইট কালার পছন্দ হয়। আমাদের চার্জারগুলো একদম অথেন্টিক, সব সিল প্যাক করা আছে। তো ভাইকে ধন্যবাদ। ভাইয়া কালারটা দেখাবেন?
জি জি অবশ্যই।
এই যে নাদিম ভাই নিল ওনার পছন্দের Honor 200 white কালারটা। আপনি আপনার পছন্দের কালারটি নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা, আমার নাম্বার দেওয়া আছে। যদি কোনো বিষয় জিজ্ঞাসা করার থাকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।